সেটা কিন্তু সত্যি দারুণ, এটার মধ্যে চিজ আছে একদম ভরপুর। Hi guys, good morning, welcome to my new vlog. তো আজকে সকালবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ আমি কিছু জিনিস পাঠাবো বাড়িতে কোরিয়ার করে। এর আগে আমি কোনোদিনই কিন্তু পাঠাইনি, তো আজকে আমি ফার্স্ট টাইম পাঠাবো। আর কি করে কোরিয়ার করে জিনিস পাঠাতে হয় সেটা আমি একজনের থেকে জেনেছি। তো সবার প্রথমে যাব শপিং মলে, শপিং করব, আর যা যা শপিং করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে সেগুলো কোরিয়ার করে বাড়িতে পাঠাবো। আমি কিন্তু এর আগে কোনোদিনও এরকম কোরিয়ার করে জিনিস বাড়িতে পাঠাইনি, এইবারই ফার্স্ট টাইম পাঠাচ্ছি। আর কিভাবে কি প্রসেস আমি পুরোটা জানি না। তো বললো ওইখানে গেলে মানে এরকম বলবে যা যা করতে, তারপরে অ্যাড্রেসটা এমনি একটা কাগজে, সাদা কাগজে ফর্ম ফিল আপ করে মানে লিখে জেরক্স করে দিতে বলেছে। তো দেখবো পুরো ব্যাপারটা কিভাবে কি হয়।
আর এই যে দেখো কে সকালবেলা উঠে পড়েছে তাড়াতাড়ি করে, উঠেই ও দুষ্টুমি শুরু ওর।
এখন আমি বেরিয়েছি কোরিয়ার অফিসে যাওয়ার জন্য, আর কোরিয়ার অফিসটা কোথায় সেটা জানার জন্য, আর কি কি প্রসেস লাগে সেটাও জানবো। তো চলো, বললো আমাকে সামনে 3 মিনিটের রাস্তা, তো চলো গিয়ে দেখে আসি। তো এখন চলে এসেছি ঘরে, আর আমি গেছিলাম ওই অফিসে। অফিসে গিয়ে জিজ্ঞেস করলাম, এমনি একটা সাদা কাগজে পুরো অ্যাড্রেসটা লিখে দিতে হবে, আমার বাড়িটা কোথায়, পিনকোড সব যাবতীয় সব কিছু। আর বললো কিলোতে 80 টাকা করে নেবে। তো এছাড়াও আরও যদি বেশি কিছু থাকে তাহলে সেগুলো প্রসেস চার্জ লাগবে। তো এরকম কিছুই বললো আমাকে। তো এখনও আমি জিনিসগুলো কিনিনি, কিনে নিয়ে যাব, তখন ভালো করে বুঝতে পারবো যে এবার আমার টোটাল কত টাকা পড়ছে, মানে সব কিছু নিয়ে। তো দেখো সবই ঠিক ছিল, আমি এত কষ্ট করে মানে গেলাম নিচে, নিচে গিয়ে কোরিয়ার অফিসটা কোথায় সব কিছু জেনে আসলাম, কি কি প্রসেস করতে হবে সব কিছু জেনে এলাম। আমি অবাক হয়ে গেছি। এখন আমি বলছি যে বৌদি তাহলে চলো শপিং মলে যাবো, তো এবার রেডি হতে হবে তো। আর বৌদি দেখো কি বলছে, দেখো কি গো বৌদি তুমি যাবে না?
না।
কেন?
তোমার দাদার সাথে আমি যাবো না, তোমার দাদা যেখানে যাবে আমি তো যাবোই না।
এরম কেন? এই তো একটু আগে সবই ঠিক ছিল, আমি যখন গেলাম একটু আগে সবই ঠিক ছিল, এখন দাদার সাথে বৌদি আবার ঝগড়া করে বল।
জিজ্ঞাসা কর কেন?
আর ও এইমাত্র সবে চান করেছে, চান করে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, তাই তো? তো দেখো এমন করো না, বিকালবেলা কিন্তু যাবো। আমি অনেক কষ্ট করে নিচে গেছিলাম, ঠিক আছে, কোরিয়ার অফিসটা দেখলাম গিয়ে। তো যাই হোক করে যেভাবে হোক যাবোই, ঠিক আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে তারপরে যাব শপিং মলে। আজকে হয়েছে ভাত, এই যে ডাল, পেঁয়াজের ডাল আমি কিন্তু খুবই ভালো খাই। আর এই যে রান্না হয়েছে তোমার, এটা হচ্ছে ঢ্যাঁড়সের চচ্চড়ি, ঢ্যাঁড়সের চচ্চড়ি আর এই যে ডাল। তো চলো খেয়ে নিই। তো দেখো আমি বৌদিকে বলেছিলাম যে তাড়াতাড়ি করে রেডি হবে, 4টের মধ্যে আমরা বেরিয়ে যাবো, কিন্তু এখন বাজে ঘড়িতে 6টা, কিন্তু বৌদি এখন রেডি হতে পারেনি। এদিকে আমরা সবাই, আমি, দাদা, দেখো বৌদি এখনো রেডি হতে পারেনি, কতক্ষণ ধরে যে এই যে করছে কি বলবো আমি আর। এইদিকে দেখো আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে গেছি, আমরা তিনজনে পুরো রেডি হয়ে গেছি, কিন্তু বৌদি এখনো রেডি হতে পারেনি। তো দেখো ফাইনালি আমরা ঘর থেকে বেরিয়েছি, এখন বাজে 6:30। আর আমি বলেছিলাম বৌদিকে যে 4টের সময় যাবো, ঠিক আছে। তো কিছু করার নেই, মিথ্যে কথা বলবে না, আমি বলেছিলাম 4টের সময়, ঠিক আছে?
6টা 20 বাজে, 6:30 এখনো হয়নি, 6টা
এখন বাজে 6:30। তো চলো এখন আর কি করা যাবে, দেরি তো হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি করে যাই, ঠিক আছে?
ঘুমিয়ে গেছিলাম ঘুম করে।
চলো। তো এখন আমরা পৌঁছে গেছি ডিমার্টে। আর দেখো এখানে এসে একটা সমস্যা হয়েছে, ওই যে বৌদি ওখানে ওই যে আমার সাইড ব্যাগটা নিয়ে এসেছিলো বৌদি, তো ওইটা প্যাকিং করে আবার এই ব্যাগে দিয়ে দিল। তো এখন এটাই সমস্যা হয়েছিল, তো এটা কোনো ব্যাপার না, চলো এখন ভিতরে যাই। আজকে রবিবার, দেখেছো কত ভিড়? আমি বলেছিলাম না আজকে রবিবার অনেক ভিড় হয়। তো দেখো এই ডিমার্ট কিন্তু প্রচুর পরিমাণে ফেমাস, আর এইখানে না অনেক সস্তায় দেয়, তো সেই কারণে দেখো রবিবারে প্রচুর ভিড়। আর তুমি কি কি নেবে?
তোমরা যা দেবে,
না না, তুমি কি কিনবে বলে এসছো?
আমি তো ঘুরতে এসেছি।
ঘুরতে এসছো? তো আমার দরকার হচ্ছে চা পাতা, তো চলো সবার আগে চা পাতা খুঁজি। এগুলো কি নেবা নাকি?
না, এই মিক্স আপ ড্রাই ফ্রুট।
Mix dry fruit এগুলো এখনও ওদের হয়নি, ওরা শপিং করেই যাচ্ছে ক্রমশ, এটা ওটা কিনতেই আছে, ঠিক আছে? তো আমার কখন নাম্বার আসবে আমি নিজেও জানি না, ঠিক আছে? ওদেরটা কমপ্লিট হোক, তারপরে আমি আমার জন্য কিনবো। তো আমার জন্য উপরে যেতে হবে, আর একদম নিচে আছে, তো আমি দেখে নিয়েছি। তো ওদেরটা কমপ্লিট হলে তারপরে আমি আমার জন্য কিনবো। দেখো এখন আমরা ফাইনালি খুঁজে পেয়েছি বল। তো এইগুলো দেখো আমার সুমনদার মেয়ের জন্য নেবে, ঠিক আছে? এখান থেকে একটা আমাকে পছন্দ করে দিতে বলেছে, আমি বলেছি যে এই বলটা নেই, এই বলটা দিয়ে ভালো খেলতে পারবে। বলো বৌদি, হ্যাঁ এইটা ঠিক আছে তো? এইটা দিয়ে ভালো খেলতে পারবে ও। দেখো এটা অনেকটা সুন্দর, পুতুলগুলো অনেক সুন্দর।
আর ওখানে পুতুল আছে অনেক, দেখো সুন্দর সুন্দর।
দেখ কোনটা নেবো, বল নেবো না পুতুল নেবো? এই বলটা দেখ দারুণ লাগছে। হ্যাঁ, তো এখন আমরা কনফিউজ হয়ে গেছি পুতুল নেবো না বল নেবো। তো এই বলটা, এই যে বলটা না দারুণ বল, মানে এটা মানে একদম হার্ডি বল আর দারুণ। তো এখন আমরা ফাইনালি ডিসাইড করেছি যে বলটাই নেবো। তো এই যে বলটা নেবো, এটা নিয়ে এখন আমরা চলে যাবো, ঠিক আছে? উপরে দেখিয়ে দিয়েছে, উপরে কিন্তু দেখো তোমার জুতো জামা কাপড় সব কিছু আছে। তো এখন যাবো হচ্ছে আমরা উপরে। এই সাইডে দেখো স্লিপার রয়েছে, অনেক স্লিপার রয়েছে, আর নানা রকমের দাম রয়েছে স্লিপারের। এই স্লিপারগুলো আমার ভালোই লাগছে, নিবি এই স্লিপারগুলো নিবি? তো এই টি শার্টটা আমি ফাইনাল করেছি। আর আমি ট্রায়াল রুমে যখন গেছিলাম না, মাইকে অ্যানাউন্স করছিল, সেই কারণে আর আমি ট্রায়াল রুমেতে ভিডিও করিনি পরে। তো পড়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা যদি আমি দিই তাহলে বুঝতে পারবে। তো এটা এখন আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নেক্সট ব্লগটা আমি করব এই টি শার্টটা পরে, ঠিক আছে? তো চলো এবার নিতে হবে চা পাতা। তো দেখো এখানে লেখা রয়েছে তোমার 94 টাকা, 120 টাকা এমআরপি। এমনি ম্যাগিটা রয়েছে তোমার 94 টাকা দাম, 560 গ্রামের ম্যাগিটা। তো দেখো এটা হচ্ছে 94 টাকা দাম। তো এটা আমরা এক প্যাকেট নেবো এখন। তো এখন আমাদের কিন্তু শপিং হয়ে গেছে, আর শপিং করার পরে কিন্তু প্রচুর খিদে পেয়েছে। তো এখন খাবো আজকে হচ্ছে ডমিনোসের পিৎজা। এর আগে আমি কিন্তু কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো। বৌদি তুমি এর আগে ডমিনোসের পিৎজা খেয়েছো?
না, এটাই ফার্স্ট টাইম যাওয়া।
ফার্স্ট টাইম। তো এখন আমরা ডমিনোস থেকে পিৎজা খাবো, আর আমার তো এটা ফার্স্ট টাইম। তো চলো এখন ডমিনোসে যাই, গিয়ে পিৎজাটা খাই। চলে এসছে আমাদের পিৎজা। আর দেখো ডমিনোসে গেছিলাম, কিন্তু ডমিনোস থেকে তারপরে আমরা মানে কি বলবো, আমাদেরকে বললো অনেক সময় লাগবে, তো সেই জন্য ডমিনোসে যাইনি। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম পিৎজা খাবো আমি। তো চলো এই যে আমি কম্বো অর্ডার করেছিলাম, 4টে প্যাক কম্বো, ঠিক আছে? তো চলে এসছে।
হ্যাঁ, চারটে চার রকমের। নে খাওয়া শুরু কর, 4 পিস করে আছে সব। নে খাওয়া শুরু কর। ওই তো সস ওখানে, নে নে ওখান থেকে নে, সসটা নে। তো চলো ফার্স্ট বাইটটা খাই।
সব আর পারি না।
দারুণ, সেটা কিন্তু সত্যি দারুণ। এটার মধ্যে চিজ আছে একদম ভরপুর। এ কেমন লাগছে? কিরকম? দারুণ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি তো ফার্স্ট টাইম খেলাম, আমার দারুণ লাগলো। তো চলো এবার রুমে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি ঘরে, আর এই যে জিনিসগুলো আমরা কিনেছিলাম সেগুলো একটা একটা করে মিলে নিলাম। আজকে যে টি শার্টটা আমি কিনেছি, নেক্সট ব্লগটা আমি এই টি শার্টটা পরেই করবো, তো নেক্সট ব্লগে দেখতে পাবে। তো আজকের মতো এইটুকুই। তো এখন আমি ভিডিওটা এডিটিং করবো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।